জুলাই আগস্ট আন্দোলনে হতাহতদের আরও ৫৫ পরিবার পেল জুলাই স্মৃতি ফাউন্ডেশনের সহায়তা। ময়মনসিংহে পরিবারগুলোর মাঝে আর্থিক সহায়তার চেক তুলে দেওয়া হয়। এ সময় sarjis আলম বলেন, এই আন্দোলন যদি ব্যর্থ হয় তাহলে আন্দোলনে জড়িত কারোই অস্তিত্ব থাকবে না।
ময়মনসিংহ বিভাগের ৫৫ শহীদ পরিবারের হাতে ৫ লাখ টাকা করে চেক তুলে দেয় জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন। এ সময় ছাত্র জনতা আন্দোলনের নানা ঘটনা তুলে ধরা হয়।
আর আর কেবল বাংলাদেশের একমাত্র ইউএল এবং ভিডিই সার্টিফাইড কেবল, যা এ গ্রেড এলএমই।
ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক sarjis আলম বলেন, বেঁচে থাকতে শহীদ পরিবারের কোনো সদস্যের গায়ে আঁচড় লাগতে দেয়া হবে না।
সব দিক দিয়ে চেষ্টা করছে আমরা যেন সফল না হই, এবং কোনোভাবে যদি আমরা ব্যর্থ হই, আমরা যারা এখানে রয়েছি কারোরই অস্তিত্ব খুনি হাসিনা রাখবে না। ওই ৫ই অগাস্টের আগে যেমন এমন অনেক শহীদ পরিবার রয়েছে ঠিকমতো দাফন করতে দেওয়া হয় নাই, বাড়িতে থাকতে দেওয়া হয় নাই, থানা হয়রানি করা হয়েছে। আবার যদি খুনি হাসিনা দোসররা আসে একই কাজ করা হবে।
এদিকে কেন্দ্রীয় শহীদ মিনারে হয় সন্তান ও অভিভাবক সম্মেলন। এ সময় শহীদ পরিবার ও আহত ছাত্র জনতার পুনর্বাসন নিশ্চিতের দাবি জানানো হয়।
আমরা যত নিহত হয়েছে তার তালিকা এখন পর্যন্ত পূর্ণাঙ্গ তালিকা আমরা পাইনি। যারা আহত হয়েছে তারা এখন পর্যন্ত রাষ্ট্রের পুরো দায়িত্বের মধ্যে আসে না।
আহতদের সুচিকিৎসার ব্যবস্থার দায়িত্ব একে নিতে হবে, এই আহতদের সুচিকিৎসার দায়িত্ব ওকে নিতে হবে। এটা তো কোনো কথা নয়। রাষ্ট্র কেন সেই দায়িত্ব নেবে না?
সম্মেলনে সমাজ কল্যাণ উপদেষ্টা শারমিন মুর্শিদ জানান, ভুয়া মুক্তিযোদ্ধাদের তালিকার মতো তড়িঘড়ি করে জুলাই আন্দোলনে হতাহতদের তালিকা করতে চান না তারা।
তোমরা জানো জুলাই ফাউন্ডেশন হয়েছে, আমরা টাকা সঞ্চার করেছি, আমরা গুছিয়ে কাজটা করতে চাইছি। আমাদের ব্যবস্থাপনায় ত্রুটি থাকতে পারে, কিন্তু আমাদের চেষ্টায় কোনো কমতি ছিল না।
সংখ্যালঘুদের সাথে কেউ অন্যায় করলে ছাড় দেওয়া হবে না বলে হুঁশিয়ারি দেন সমাজ কল্যাণ উপদেষ্টা।
সংখ্যালঘু সংখ্যাগুরু বলে কিছু নেই, আমরা সকলে এই দেশের নাগরিক, আমাদের অধিকার আছে একটা।
Mahfuz Kamal, Channel 24, Dhaka.